জন্মের প্রথম দিন থেকে তৃণমূল করে এসেছি এবং সমস্ত সংগ্রামের মধ্যে ছিলাম Mamata Banerjee র সাথে। তো মাঝখানে একটু ছন্দপতন হয়।
এই বাংলায় তিনটে জিনিস স্বতঃসিদ্ধ, চিরস্থায়ী, যাদের কোনো পরিবর্তন হচ্ছে না আর হবে বলে মনেও হচ্ছে না। কোন তিনটে জিনিস? এক নম্বর, তোলামূলের নেতা মন্ত্রী বিধায়করা চুরি করেই যাবে, চুরি দুর্নীতি এই রাজ্যে চলতেই থাকবে। যে যেমন ভাবে পারবে, যেভাবে পারবে, যত রকম ভাবে পারবে চুরি করে যাবে। নাম্বার 2, এত কিছু ঘটার পরেও, এই চুরি দুর্নীতি দেখার পরেও আমাদের রাজ্যের বাংলার মানুষের ভোটারদের, বিশেষ করে আবার মহিলাদের ঘুম ভাঙবে না, কারণ তাদের অ্যাকাউন্টে 500-1000 টাকার ভাতা জমা পড়ছে, তাদেরও ঘুম ভাঙবে না, এই বাংলার বুদ্ধিজীবীদেরও ঘুম ভাঙবে না, মিডিয়ার যারা আছে তারাও এই বাংলার মানুষকে আসল সত্য জানাবে না। আর নাম্বার 3, সবচেয়ে যেটা ইম্পর্টেন্ট, এই বাংলার যারা প্রধান বিরোধী দল বিজেপির নেতারা, তারা নিজেদের গালে চড় খাবার যে রাস্তাটা তারা বেছে নিয়েছে এবং বিভিন্নভাবে অপমানিত হবার যে রাস্তাটা তারা বেছে নিয়েছে, সেখান থেকে তারা সরবে না, কিছুতেই এই তিনটে জিনিসের পরিবর্তন হবে না। প্রথম দুটো জিনিস তো প্রতিদিন ঘটছে, আপনারা দেখছেন, নতুন করে বলার কিছু নেই। 3 নম্বর জিনিস যেটা আমরা বললাম যে বিজেপির নেতারা, বঙ্গ বিজেপির নেতারা, তাদের কোনোদিন কি চৈতন্য হবে? প্রতিদিন তারা বিভিন্নভাবে তৃণমূলের নেতাদের কাছ থেকে, যাদের তারা জামাই আদরে নিয়ে আসছে, বিভিন্ন গুরুত্বপূর্ণ পোস্টে বসাচ্ছে, নিজের দলের একনিষ্ঠ কর্মীদের বাদ দিয়ে তারা চলে ছেড়ে গিয়ে সেই দিদিমণির দলে ভিড়ছে এবং বঙ্গ বিজেপির নেতাদের গালে থাপ্পড় মেরে যাচ্ছে আর মান সম্মান নিয়ে ছিনিমিনি খেলছে। তবু বঙ্গ বিজেপির নেতাদের চৈতন্য হবে না। কি ভাবছেন, কি বকছি সকালবেলায়? আপনারা ভালো করেই জানেন, the news বাংলায় যা বলা হয় তথ্য, প্রমাণ এবং যুক্তি দিয়ে বলা হয়। অন্যান্যদের মতন যা মনে এলো বলে দিলাম সেটা আপনারা the news বাংলায় পাবেন না। বিজেপি নেতাদের কি চৈতন্য হবে? দুদিন আগেই কল্পতরু উৎসব হয়ে গেল। ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণ বলেছিলেন তোমাদের চৈতন্য হোক। বিজেপি নেতারা মনে হয় ঠাকুর রামকৃষ্ণ দেবের সেই মত কখনো পড়েননি বা শোনেননি, তাই তাদের চৈতন্য হচ্ছে না। এবার কি হলো, কিভাবে তারা অপমানিত হলেন শোনাবো, দেখাবো। এই গুরুত্বপূর্ণ প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি মানব, the news বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। দুদিন আগেই খবর পেয়েছিলাম Meghnad Poddar, আমিও ততটা ভালো করে নাম শুনিনি, পরে জানলাম তিনি নাকি দক্ষিণ কলকাতার বিজেপির যে জেলা কমিটি, অর্থাৎ দক্ষিণ কলকাতা বিজেপির সহ সভাপতি ছিলেন। সেই Meghnad Poddar পদত্যাগ করে ফিরে গেছেন নিজের দল তৃণমূল কংগ্রেসে। Meghnad Poddar তিনি নিজের মুখে যেটা বলছেন, তৃণমূল কংগ্রেসের একেবারে জন্ম থেকে দিদিমণির দলে ছিলেন, 2021-এর ভোটের আগে যখন একটা হাওয়া উঠলো আপকি বার 200 পার, তখন তিনিও ভেবে নিলেন বিজেপি ক্ষমতায় আসছে, তাই টুক করে বিজেপিতে চলে এলেন এবং তারপরে বিভিন্ন ক্ষমতা পেয়ে গেলেন। 2021-এর 2রা মে তারপর থেকে তাকে আর বিজেপির কোনো অনুষ্ঠানে দেখা যেত না, এমনটাই কর্মীদের অভিযোগ। 5ই আগস্ট ফের জেলা অফিসে ঢুকলেন মিষ্টির হাঁড়ি নিয়ে, তারপর তাকে আবার বিজেপির অফিসে দেখা যেতে শুরু হলো। 26শে আগস্ট তাকে দক্ষিণ কলকাতা জেলা সহসভাপতি ঘোষণা করা হলো। আপনারা জানেন অনুপম ভট্টাচার্য এখন বিজেপির দক্ষিণ কলকাতা জেলা সভাপতি। কর্মীরা যেটা জানাচ্ছেন, এরা সবাই হচ্ছেন বিজেপির নেতা Amitava Chakraborty শিবিরের লোক। তাই এই Meghnad Poddar হয়ে গেলেন জেলার সহসভাপতি দক্ষিণ কলকাতার। এক সপ্তাহ আগে তিনি বেহালা পূর্ব বিধানসভার ভোটের ইনচার্জ হয়ে গেলেন। বিজেপির দলে মনে হয় নিজেদের কোনো একনিষ্ঠ কর্মী নেই, যারাই তৃণমূল থেকে আসে তাদেরকেই বিভিন্ন উঁচু পদে বসিয়ে দেওয়ার ভুল এই বিজেপি নেতারা যে কবে শোধরাবে সেটাই এখন দেখার। Meghnad Poddar হয়ে গেলেন সহসভাপতি দক্ষিণ কলকাতার। এক সপ্তাহ আগে তাকে বেহালা পূর্ব বিধানসভার ইনচার্জ করে দেওয়া হলো। আর দুটি গুরুত্বপূর্ণ পদ পাওয়ার এক সপ্তাহের মধ্যেই তিনি ফিরহাদ হাকিম, ববি হাকিমের পাশে দাঁড়িয়ে তৃণমূলের পতাকা গ্রহণ করে নিলেন। ওই যে আগে বলেছিলাম না, বঙ্গ বিজেপির নেতাদের কোনোদিন চৈতন্য হবে না। কেন যে তারা নিজেদের পায়ে কালিদাসের মতন কুড়ুল মারছেন, যে গাছে তারা বসে আছেন সেই গাছটাকেই কাটার চেষ্টা করছেন, অন্তত আমি বুঝতে পারছি না। ইতিমধ্যেই আপনারা জানেন যে বঙ্গ বিজেপি বাঁচাও বলে একটা কমিটি তৈরি হয়ে গেছে, বিজেপিকে বাঁচাতে হবে। তৃণমূলের সঙ্গে তারা কি লড়াই করবে, আগে নিজেদের দলকে বাঁচানোর কমিটি তৈরি হয়ে গেছে, হবেই না কেন? 2021-এর আগে থেকেই দেখলাম দলে দলে তৃণমূলের নেতারা ঢুকে পড়লেন। 2021-এর ভোটের পর আর এই 2023-এ দু বছরের মধ্যে দেখা যাচ্ছে যে Suvendu Adhikari ছাড়া একটাও নেতা হওয়ার বা সংগঠন চালাবার যোগ্যতা নেই। একমাত্র Suvendu Adhikari তৃণমূল থেকে বিজেপিতে এসছেন, নন্দীগ্রামে মমতা বন্দ্যোপাধ্যায়কে 1956 ভোটে হারিয়েছেন, নিজের সাংগঠনিক দক্ষতা প্রমাণ করে দিয়েছেন। বিজেপিতে যোগদান করার পরের এই 2-2.5 বছরে আমি একদিনও তাকে অন্তত বসে থাকতে দেখিনি। উত্তরবঙ্গ থেকে দক্ষিণবঙ্গ, উত্তর থেকে দক্ষিণ চষে বেড়াচ্ছেন। Suvendu Adhikari ছাড়া বাকি যাদেরকে নিয়ে আসা হয়েছে, আপনারা জানেন যে বিজেপির 77 জন বিধায়ক জয়লাভ করেছিল। এখন বিজেপি বিধায়কের সংখ্যা কত সেটা আমিও যেমন জানি না, বিজেপির নেতাকর্মীরাও জানেন বলে আমার মনে হয় না। 77 থেকে 68 না 69 এসছে সেটাও কেউ জানে না। মুকুল রায়কে দিয়ে শুরু হয়েছিল, কৃষ্ণনগরের বিধায়ক মুকুল রায়। ভোটের পরই আমরা দেখলাম যে পুত্র শুভ্রাংশু রায়কে নিয়ে জয়েন করে গেলেন তৃণমূলে, পতাকা নিয়ে নিলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়ের হাত ধরে।
তারপর আমরা দেখলাম একের পর এক নেতা, একেবারে লাস্টে বাঁকুড়ার কোতলপুরের বিধায়ক হরকালী প্রতিহার, তার আগে আমরা দেখেছি রায়গঞ্জের বিধায়ক কৃষ্ণ কল্যাণী, বাগদার বিধায়ক বিশ্বজিৎ দাস, কালিয়াগঞ্জের বিধায়ক সৌমেন রায়, বিষ্ণুপুরের বিধায়ক তন্ময় ঘোষ, উত্তরবঙ্গের আলিপুরদুয়ারের বিধায়ক সুমন কাঞ্জিলাল। যদিও সুমন কাঞ্জিলাল তৃণমূলে ছিলেন না, তিনি সাংবাদিক ছিলেন, বিজেপিতে এসেছিলেন এবং বিজেপি থেকে তিনি তৃণমূলে যান। কত নাম শুনবেন? 77 থেকে এখন 68, আরো কমেছে কিনা আমার জানা নেই। এত বিজেপির বিধায়ক তৃণমূলে জয়েন করছে এবং তারা বিধানসভার মধ্যে বিজেপির বিধায়ক, বাইরে আবার তৃণমূলের নেতা, যেটা আবার আমরা সবাই জানি, গোটা বাংলার মানুষ জানে, আমাদের রাজ্য বিধানসভার যিনি স্পিকার বিমান বন্দ্যোপাধ্যায় জানেন না। আর এত কাণ্ডের পরেও বঙ্গ বিজেপির নেতাদের কিছুতেই চৈতন্য হচ্ছে না। সেই Meghnad পোদ্দারের মতো লোক যারা এক পা সবসময় তৃণমূলে বাড়িয়ে রেখে তারপরে বিজেপিতে যোগদান করেন এবং সুযোগ সন্ধানী 2021-এর আগে বিজেপিতে এলেন, ভাবলেন যে এবার ভোটে বিজেপি আসবে। 2021-এর 2রা মে যেই বিজেপি এলো না, ব্যাস বিজেপি অফিসে ঢোকা বন্ধ করে দিলেন। তারপর কোনো অজ্ঞাত কারণে 5ই আগস্টের পর বিজেপি অফিসে আসতে শুরু করলেন 2 বছর পর। এই 2 বছর কোনো আন্দোলনে ছিলেন, কোনো কর্মীর পাশে দাঁড়িয়েছেন এমন অভিযোগ কেউ করে না। হঠাৎ করে তিনি দলে আসতে শুরু করলেন 5ই আগস্টের পর থেকে। তারপরে দেখলাম তিনি জেলার সহ সভাপতি হয়ে গেলেন। এক সপ্তাহ আগে তাকে বেহালা পূর্ব বিধানসভার ইনচার্জ করে দেওয়া হলো। আচ্ছা, বেহালায় কি আর কোনো বিজেপি নেতা কর্মী নেই যাকে বিধানসভার ভোটের যে ইনচার্জ করা হবে? এমন কেউ ছিল না বিজেপির তরফ থেকে, পুরনো বিজেপির কেউ। আর এবার সেই Meghnad Poddar ববি হাকিমের পাশে দাঁড়িয়ে তৃণমূলের পতাকা নিয়ে জানিয়ে দিলেন, আমার পুরনো দল তৃণমূল কংগ্রেস, মমতা বন্দ্যোপাধ্যায়ের পাশে ছিলাম, আছি, থাকবো। মাঝে একটু ভুল বোঝাবুঝি হয়েছিল, আবার আমি আমার দলে ফিরে এলাম।
অ্যাকচুয়ালি তৃণমূল কংগ্রেস যেদিন জন্ম হয় সেদিন আমি পশ্চিমবঙ্গ প্রদেশ কংগ্রেসের সদস্য ছিলাম। জন্মের প্রথম দিন থেকে তৃণমূল করে এসেছি এবং সমস্ত সংগ্রামের মধ্যে ছিলাম Mamata Banerjee র সাথে। তো মাঝখানে একটু ছন্দপতন হয়, কিছু অভিমান হয় আমার, সে অভিমানের জন্য আমি সাময়িক দল ছেড়েছিলাম। তো আবার দিদির অনুমতিক্রমে বন্ধু ফিরহাদ হাকিমের মাধ্যমে আবার তৃণমূল কংগ্রেসে ফিরে এসে খুব ভালো লাগছে। তার কারণ আমি আমার পুরনো পরিবারে ফিরে এসেছি, যাদের সঙ্গে দীর্ঘ 21 বছর দল করেছিলাম এবং কংগ্রেস করেছি তারও আগে থেকে। তাদের সঙ্গে একসাথে দল করার সুযোগ আবার পেয়ে খুব খুশি, খুব আনন্দিত।
Meghnad Poddar তো দলে ফিরে গেলেন, কয়েকজন বিধায়ক তো ইমিডিয়েটলি তৃণমূলে ফিরে গেছেন, তারা নামই বিজেপির বিধায়ক আছেন, দল পরিবর্তন করতে তারা তৃণমূলে এসছেন, কিন্তু বিধানসভার ভেতরে বিজেপির বিধায়ক আছেন, তারাও চলে গেছেন। সবকিছু ঘটে যাচ্ছে, বাংলার মানুষ দেখছে, শুধু বাংলার বিজেপির নেতাদের চৈতন্য হচ্ছে না। আমি জানি আজকের এই প্রতিবেদনে যারা শুনছেন, বিজেপির যারা সমর্থক শুনছেন, যারা শেয়ার করবেন এই প্রতিবেদন, এই প্রতিবেদন দেখার পরেও বিজেপি নেতাদের চৈতন্য হবে না। তারা আবার সুযোগ পেলেই তৃণমূল থেকে কোনো নেতাকে ধরে আনবেন এবং উঁচু পদে বসিয়ে দেবেন। তারপর 7 দিন বা 6 মাসের মধ্যে সেই তৃণমূল নেতা ড্যাং ড্যাং করে বিজেপি নেতাদের গালে থাপ্পড় মেরে আবার নিজের দলে ফিরে যাবে। কমন ঘটনা, এমন কিছু গুরুত্বপূর্ণ ঘটনাও নয়। বিজেপি নেতারা দেখবেন বলবেন, এ কে Meghnad Poddar, তার কোনো গুরুত্বই নেই, বিজেপি বড় পার্টি, কে এলো কে গেল এই নিয়ে ভাবার সময় নেই, এরকম ডায়লগ আপনারা বিজেপি নেতাদের মুখে শুনতে পারবেন। কিন্তু বঙ্গ বিজেপি, যে বঙ্গ বিজেপিকে যেসব নেতারা একেবারে সার্কাসের পার্টি বানিয়ে দিয়েছেন, তাদের কি কোনো শাস্তি হবে না? কারা এরা যারা তৃণমূল থেকে জামাই আদর করে নেতাদের ডেকে আনছেন, উঁচু পদে বসাচ্ছেন, তারপরে সেই নেতাটাই গালে দু গালে কালি লেপে দিয়ে আবার মমতা তৃণমূলে ফিরে যাচ্ছে? এভাবে বঙ্গ বিজেপির পার্টিটাকে সার্কাসে বানিয়ে রেখেছেন, এই নেতারা কারা? যতদিন না এই নেতাদের চিহ্নিত করে তাদেরকে দল থেকে তাড়ানো হচ্ছে, ততদিন এই রাজ্যে বিজেপি ক্ষমতায় আসাটা একেবারে বাতুলতা হয়েই থেকে যাবে। 2019 লোকসভা নির্বাচন, বিজেপি এই রাজ্য থেকে 18টা সিট পেয়েছিল। তাতে বঙ্গ বিজেপির নেতাদের কোনো কৃতিত্ব ছিল বলে আমার মনে হয় না। কৃতিত্ব থাকলেও সেটা সামান্য। সবটাই ছিল মোদি ঝড়। মানুষ লোকসভায় নরেন্দ্র মোদীর সরকারকে বেছে নিয়েছিল, তাই মোদীকে ভোট দিয়েছিল। 2024-এর নির্বাচন, যারা ভাবছেন ভাইপোকে ইডি সিবিআই অ্যারেস্ট করে নেবে এবং লোকসভা ভোটটা আমরা পার করে নেব, তাদের জানাই 2024-এ মোদি ঝড়ে এমনিতেই লোকসভা নির্বাচন যেটা হচ্ছে গোটা ভারতবর্ষে, যদি বড় কোনো অঘটন না ঘটে গোটা ভারতবর্ষে এবং আমাদের পশ্চিমবঙ্গে বিজেপি ভালো আসন পাবে। কিন্তু 2024-এ এই রাজ্য থেকে বিজেপি ভালো আসন পাবে মানে এই নয় যে 2026-এর নির্বাচনে বিজেপি এই রাজ্যে খুব সহজেই মমতা বন্দ্যোপাধ্যায় সরকারটাকে উৎখাত করে হারাতে পারবে। যারা সেইটা ভাবছেন যে খুব সহজেই মানুষ বিজেপিকে ক্ষমতায় আনবে এবং তৃণমূলকে হটিয়ে দেবে, যারা আন্দোলন করার কথা ভাবছেন না, বুথ লেভেলে সংগঠন করার কথা ভাবছেন না, প্রতিটি বুথে আন্দোলন করার কথা ভাবছেন না, তারা মূর্খের স্বর্গে বাস করছেন। ভাবুন, মমতা বন্দ্যোপাধ্যায় সরকারকে যদি এই রাজ্য থেকে হটাতে হয়, তাহলে মমতা বন্দ্যোপাধ্যায় যেমন বিরোধী নেত্রী হিসেবে লড়াই করেছিলেন, তেমন লড়াইটাই কিন্তু করতে হবে। একেবারে বুথ লেভেলে পাড়ায় পাড়ায় সেই লড়াইটা আপনাদের পৌঁছে দিতে হবে। আর সেই লড়াইটা এইভাবে তৃণমূল থেকে কোনো ভুইফোড় নেতা এনে তাকে সংগঠনের উঁচু পদে বসিয়ে কোনোদিন সম্ভব হবে না।
কবে যে বঙ্গ বিজেপির নেতাদের চৈতন্য হবে সেটা দেখার জন্যই আমরা অপেক্ষায় আছি। আপনারা কি বলেন? আমি জানি আমার অনেক প্রতিবেদন যেমন আপনাদের পছন্দ হয় না, তেমন এই প্রতিবেদনও পছন্দ হবে না, কিন্তু আমি আপনাদের এটুকু আশ্বস্ত করতে পারি যে the news বাংলার প্রতিটি প্রতিবেদন যুক্তি, তথ্য এবং প্রমাণ দিয়ে তৈরি হয়। কাউকে খুশি করার কোনো উদ্দেশ্য আমাদের কোনো কালেই ছিল না, আর পরবর্তীকালেও কোনো কালে থাকবে না। যদি ভেবে থাকেন the news Bangla কাউকে খুশি করতে তৈরি হয়েছে, তাহলে আপনারাও মূর্খের স্বর্গে বাস করছেন। যদি এই প্রতিবেদন ভালো লাগে অবশ্যই বন্ধুদের গ্রুপে শেয়ার করবেন আর দেখতে থাকুন the news Bangla. বন্ধুদের বলুন the news বাংলার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে রাখতে, the news বাংলার ফেসবুক পেজ লাইক ও ফলো করে রাখতে, কারণ আমরা কোনো খবরই চেপে রাখতে দেব না।